চলে বন্ধুরা, আজ অনেক তাড়াতাড়ি চলে এসেছি। চলে আসো তাড়াতাড়ি করে, আজকে অনেক সকাল চলে এলাম, তো দশটা এসে গেছি, তো প্লিজ তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও। ও বাবা, আজকে সকাল সকাল চলে এলে যে। Hi hi hello, welcome welcome all friend. তো প্লিজ তাড়াতাড়ি করে চলে আসো ঝটপট করে। সকাল আসলাম কেন, আমাকে অনেক সকাল উঠতে হয়, তো ওর জন্য ভাবলাম না সকাল চলে আসছি। ঝটপট করে কমেন্ট করো। কটা থেকে পরীক্ষা বলো তো?
তুমি জানো কোথায় পেপারটা?
দেখো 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 কটা থেকে পরীক্ষা দেখো।
ওটা কাগজটা কই, পেপারটা কই?
কেমন আছো?
আনো।
আমি ভালো আছি। আজকে উঠে বসে লাইভ করছি দেখো। আসল কথা ফেসবুকে করছিলাম, তো ফেসবুক থেকে ভাবলাম এখানেও সেরে ফেলি, বিরক্ত থাকে মানে আবার পরে করতে হবে। তাড়াতাড়ি করে কমেন্ট করো। ঢুকিয়ে দিয়েছে, ওই দেখতে পাওয়া যাচ্ছে। ম্যাডাম স্যার নমস্কার, কেমন আছেন? ও ম্যাডাম আমার স্যার, আমি ভালো আছি, তুমি কেমন আছো? অরূপ, অরূপ হচ্ছে আমার পতির নাম, পতি দেবতার নাম অরূপ।
ডিনার করেছো? হ্যাঁ, আমার ডিনার হয়ে গেছে আজকে। তো প্লিজ ঝটপট করে তোমরা জয়েন্ট হয়ে যাও। আর আজকে অনেক সকালে এসেছি, তো অনেক রাত্রিরে আসলে তোমাদের আসলেও জ্বালা, সকাল করে আসলেও তোমরা মানে কি বলবো সবাই জয়েন্ট হতে পারছো না। তো প্লিজ তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও। তোমাদের ডিনার হয়ে গেছে? আমার তো ডিনার হয়ে গেছে আজকে। ডিনার করি আমি লাইভে আসি। তো কেমন আছো তোমরা? প্লিজ তাড়াতাড়ি করে ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। Welcome welcome all friend, কেমন আছো তোমরা? তাদেরকে ঝটপট করে জয়েন্ট হয়ে যায়। আর যারা নতুন আছো তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা করে লাইক করে দাও, কেউ লাইক করছো না। ঝটপট করে জয়েন্ট হয়ে ঝটপট করে জয়েন্ট হয়ে যা, আর কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো। ম্যাডাম আপনার নাম কি? আমার নাম হলো Payel Jana. তোমরা একটা করে লাইক করে দাও, আর যারা নতুন আছে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর প্রত্যেকটা দিনই আসি, প্রত্যেকটা দিনই লাইভে আসি। ভিডিও করতে করতেই এক ঘন্টা। ঝটপট চলে আসো। কে বলবে বসে করো, কে বলবে মানে কি বলবো শুয়ে লাইভ করলে সবারই অসুবিধা, তো কেউ আসছো না, তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যেতে, কেননা এখন দশটা বাজে। আমি তো দশটা কখনো আসি না, এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়। আর আজকে মানে তোমার হচ্ছে ফেসবুকেতে এসেছিলাম, তো ভালো লাগছিল না, ভাবলাম ফেসবুক থেকে বেরিয়ে যেয়ে ইউটিউবে চলে আসি। তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি।
কি হলো গো, এখন কি আসবো না পরে আসবো? তাহলে বলো, পরে আসছি, মানে বেরিয়ে যাচ্ছে এখন।
क्या ये कुत्ता इस बूढ़े आदमी से बचवाएगा? इस बूढ़े आदमी ने जानबूझकर अपनी शर्ट फाड़ दी और अपने साथ लाई स्ट्रॉबेरी जैम को अपनी बांह पर लगा लिया। फिर उसने कुछ जाम को अपनी नाक पर लगा लिया। पशु चिकित्सक ने गर्व से मुस्कान दी और फिर दोनों हाथों से कुत्ते को उकसाया। कुत्ता गुस्से में लपक कर पशु चिकित्सक पर झपटा। ये दृश्य लड़की ने देख लिया। पशु चिकित्सक ने जोर से चिल्लाकर मदद मांगी तो कुत्ते का मालिक वहां आ गया और कुत्ते को रोकने लगा। उसने पत्नी से समझा कि पहले कुत्ते ने हमला किया था और वहीं खड़ा पशु चिकित्सक बातों को बढ़ा चढ़ा कर दिखा रहा था। छोटी बच्ची कुत्ते के पक्ष में बात करना चाहती थी, लेकिन माता पिता ने पशु चिकित्सक के
<coughs>
जाते समय पशु चिकित्सक ने पिता को धमकी दी कि अगर वह कुत्ते को उसके पास ट्रेनिंग करने के लिए नहीं भेजेंगे तो वह उन पर केस करेगा। पिता उलझन में पड़ गए, लेकिन परिवार की सुरक्षा को ध्यान में रखते हुए उन्होंने कुत्ते को पशु चिकित्सक के पास भेजने का फैसला किया।
ওকে বাই। আচ্ছা, আমি পরে আসবো, জানো।
परिवार के पीछे पीछे दौड़े। कुत्ता बहुत असहाय लग रहा था। पिता भी दुखी थे क्योंकि कुत्ता कई वर्षों से उनके साथ था। इसके बाद पिता ने कुत्ते को पशु चिकित्सक के पास छोड़ दिया। उसने कुत्ते को लोहे के पिंजरे में बंद कर दिया, लेकिन जैसे ही पिता
আচ্ছা ঠিক আছে, আমি পরে আসবো, আমি বেরিয়ে যাচ্ছি এখন।
पर चढ़ा दिया ताकि कुत्ता इस।
একটু পরে আসছি, ঠিক আছে, বাই। এই দেখো আমার।